মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus ধীর পায়ে স্মৃতিসৌধের দিকে এগিয়ে যাচ্ছেন।
আর একদিনও ক্ষমতায় থাকার অধিকার নেই এ যুগের Razakar Albadar শিরোমণি Muhammad Yunus এর। শহীদ বুদ্ধিজীবী দিবসে জুতা পায়ে শহীদ বেদি মারানোই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus কে নিয়ে এমনই মন্তব্য ঘুরে বেড়াচ্ছে ফেসবুক, ইউটিউব সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াগুলোতে। শহীদ বুদ্ধিজীবী দিবসে রাষ্ট্রীয় শ্রদ্ধা জ্ঞাপনের আনুষ্ঠানিক পর্বে শনিবার এমন কাণ্ড ঘটান শান্তিতে নোবেলজয়ী এই ব্যক্তি। সংবাদ মাধ্যমগুলোতে প্রকাশিত ও প্রচারিত স্থির ও ভিডিও চিত্রে বিষয়টি গোচরে আসার সঙ্গে সঙ্গেই দেশে ও বিদেশে প্রতিবাদে সরব হন সাধারণ মানুষ থেকে বিশিষ্টজন সকলেই। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা জ্ঞাপন পর্বে প্রথমেই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও পরে প্রধান উপদেষ্টা Muhammad Yunus ফুল দিয়ে শ্রদ্ধা জানান। এ সময় রাষ্ট্রপতি জুতা খুলে শহীদ বেদিতে গেলেও প্রধান উপদেষ্টা জুতা পায়েই শহীদ বেদিতে উঠে পড়েন। মূলত স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের মূল্যবোধকে ধারণ না করার ফলেই বিশ্বখ্যাত ব্যক্তিত্ব হয়েও রাষ্ট্রাচারের শিষ্টাচার জানেন না Muhammad Yunus. এ মূল্যায়ন অধিকাংশ সাধারণ ফেসবুক ব্যবহারকারীর। ৩০ লক্ষ শহীদ ও ২ লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে পাওয়া স্বাধীনতা, জাতির শ্রেষ্ঠ সন্তানদের আত্মত্যাগকে স্মরণে অন্যতম উপলক্ষ শহীদ বুদ্ধিজীবী দিবসে রাষ্ট্রের প্রধান নির্বাহীর পদে আসীন হয়েও শ্রদ্ধা জ্ঞাপনের এই সামান্য শিষ্টাচার না জানাকে কাকতাল কিংবা অসাবধানতা বলতে নারাজ অনেক মুক্তিযোদ্ধায়। সোশ্যাল মিডিয়ায় কড়া প্রতিক্রিয়া জানিয়ে বীর মুক্তিযোদ্ধারা বলেছেন, স্বাধীন বাংলাদেশের সরকার প্রধান পদে থাকার কোনো যোগ্যতা আর তার নেই। স্বাধীনতা বিরোধী জামাত ও তাদের দোসরদের নিয়োগকৃত দলদাসকে অবিলম্বে পদত্যাগ করে দেশত্যাগের আহ্বানও জানিয়েছেন তারা। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।